মুর্শিদাবাদে নিখোঁজ শিশুর দেহ উদ্ধার, শোকস্তব্ধ ধরমপুর গ্রাম। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার দুপুর দুটো নাগাদ মুর্শিদাবাদ থানার অন্তর্গত গুধিয়া পুলিশ পোস্ট এলাকায় ধরমপুর গ্রাম থেকে নিখোঁজ হয়ে যায় এক শিশু, নাম খাদিজা খাতুন। শিশুটি নিখোঁজ হওয়ার পরপরই পরিবারের তরফে থানায় একটি নিখোঁজ ডায়েরি করা হয়। ঘটনায় গুরুত্ব বুঝে দ্রুত তৎপর হয় পুলিশ প্রশাসন। গুধিয়া পুলিশ পোস্টের ভারপ্রাপ্ত আধিকারিক মোয়াজ্জেম হোসেন এবং মুর্শিদাবাদ থানার আইসি রাজা সরকারের নেতৃত্বে শুরু হয় তদন্ত। সন্ধ্যার পর থেকেই শুরু হয় তল্লাশি অভিযান। আজ শুক্রবার সকাল থেকে ডুবুরি নামিয়ে তল্লাশি শুরু হয় ভৈরব নদীতে। দীর্ঘ সময়ের চেষ্টার পর নদী থেকেই উদ্ধার হয় নিখোঁজ শিশুর নিথর দেহ। ঘটনার পেছনে কি কোনো ষড়যন্ত্র রয়েছে? শিশু খাদিজা কিভাবে নদীতে পৌঁছালো তা নিয়ে শুরু হয়েছে পুলিশের গভীর তদন্ত। ময়না তদন্তের জন্য দেহটি পাঠানো হয়েছে হাসপাতালে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সম্ভাব্য সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পুরো ধরমপুর এলাকায়। মুর্শিদাবাদ থেকে রাকেশ শেখের রিপোর্ট, টাইমস অফ বাংলা। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন আমাদের পেজে।
বলতে পারবো না আমি। আমি সকাল সাতটার সময় বাড়ি থেকে বাড়িয়ে গেছি, আর পাঁচটা দশে বাড়ি, পাঁচটা দশে আমি বাড়ি ঢুকেছি। আমি আর কিছু বলতে পারবো না,
কখন থেকে নিখোঁজ ছিল?
আমি তো বলতে পারবো না, আমি বাড়িতে ছিল না।
কে মেরেছে আপনার?
আবার আমি এখন আমার বৌমা মারিয়াছে, আমার বৌমা শাস্তি চাই, ফাঁসি চাই, আমি ফাঁসি চাই, ফাঁসি চাই।
আপনার বৌমা কি একা নাকি আপনার ছেলেও সাথে?
আমি তা বুঝতে পারবো না। ওই মারিয়াছে তাই সবাই বলছে, যারা সাথে করে নিয়ে গেছে দেখেছে, আসার সময় খালি হাতে আসাতে দেখেছে।
কতজন ছিল একসঙ্গে নিয়ে যাওয়ার সময়?
একেও ছিল না, আমার নাতনি আর ওই ছিল না।
আপনার নাতনি আর আপনার বৌমা এক
ওই যে এত দেখাচ্ছে, ওই যে সেই কি বলছে আপনাদের সিসি ক্যামেরায়।
সিসিটিভি ক্যামেরায়।
আর আসার সময়তে মেলা লোকে বলেছে, মেলা লোকে বলেছে যে ওই মেয়ের সাথে যেতে দেখেছি আপনার লাতিকে, ওই মেয়ের সাথে যেতে দেখেছি আপনার লাতিকে। ও আসার সময়তে একলা এসেছে, আসার সময়তে একলা। আমি আর কিছু জানি না, আমি কিছু জানি
এর মধ্যে আমার ছেলে দোষী নাই, ছেলে আমার ছিল না,
আপনার ছেলে ছিল না একসঙ্গে,
না।
না,
আপনার বৌমা একাই করেছে বলছেন।
ছিল না, আমার ছেলে ছিল না তো, আমার ছেলে ছিল না।
আমার ছেলে ছিল না, আমার ছেলে বাড়িতে ছিল না,
আপনার ছেলে কি বাইরে কাজ করে?
হ্যাঁ বাইরে কাজ করছিল।
কলকাতায়, কলকাতায় কাজ করে, মঙ্গলবার এসে আছে বাড়িতে।
কি কারণে মেরেছে কিছু জানতে পারছেন আপনারা?
আমরা কিছু বুঝতে, যে কোনোর ভিতরে যে কোনো হিংসা যাই হোক আছে, না আর কোনো গোপন রহস্য জানিয়ে নিয়েছে, গোপন রহস্য কোনো জানিয়ে নিয়েছে, লিয়া হয়ে করেছে, বলে দিয়ে বলে ভাই বলে হয় করেছে।
পুলিশ কোনো একটা অবৈধ সম্পর্ক সেই বিষয়ে তো জানতে পারে, সেই বিষয়ে।
ওই ব্যাপারে জানিয়ে নিয়েছে যে লোকের সামনে ফাইট করে দিবে বলে, ওই ব্যাপারে গন্ডগোল করে বাইরে ফেলাচ্ছে।
আপনার বৌমার নাম?
আমার বোমার নাম আছে শিরিনা খাতুন।
আর আপনার নাতনির নাম?
আমার নাতনির নাম মা খাদিজা।
কারণ।